اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذرياته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي. اللهم ارحم أمتي. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. উল্টা হচ্ছে। থাক, থাক, ধরিও না, ধরিও না। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم। সে অজ্ঞান আছে এখন, আপনারা একটু চৌকিতে উঠাই দেন। এখন যেভাবে করতেছেন সে কিছু বুঝবে না, এভাবে ধরিয়েন। সুন্দর করে ধরেন, সে পুরো অজ্ঞান, কিছু বলতে পারবে না। বালিশে উঠাই দেন। ফোন বন্ধ করেন, মোবাইল বন্ধ করে ঢুকতে হয় রুমে। দেন, আর একটু এদিকে আনেন। আচ্ছা, দেন, এদিকে দেন। اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما। ওড়নাটা ঠিক করে দেন, গলার ওড়নাটা বুকের দিকে টানে দেন। আচ্ছা, দেন, ছাড়ে দেন। اللهم صل وسلم। হাতগুলো গায়ের সাথে মিলে দেন, এটাও মিলে দেন। আমাদের চিকিৎসা এভাবে যখন পড়ে যায়, তখন সে পরিপূর্ণ অজ্ঞান হয়ে যায়। তার হাত পা ধরে টানলেও সে কিছু বুঝে না। পাটা ঠিক করে দেন। একটু টানে দেখেন অজ্ঞান হয়েছে কিনা, দেখেন, ডাকলে।
আগের সময় আপনার চারবার পাঁচবার করেছি।
ঠিক করে দেন। ডাকলেও সে কিছুই শুনবে না। ডাকে দেখেন, ডাকেন।
পপি গো, পপি, পপি গো।
পুরো অজ্ঞান, ঠিক আছে?
পপি, ও পপি।
এখন আমরা দোয়া পড়ে ফু দিলে ওই জিনগুলো আমাদের সাথে কথা বলবে যারা গায়ে আসছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا محمد.
তো তোমাদেরকে কি কেউ ফাটাইছে না তোমরা নিজে আসছো? হুম।
কেউ পাঠাইছে, আবার নিজ থেকে আসছে।
আচ্ছা, মানে কিছুকে ফাটাইছে আর কিছু ওদের সাথে এমনিতেই আসছে।
হুম।
আচ্ছা, মানে এদেরকে চালান করা হয়েছে কিছুকে, আর কিছু আসছে ওই চালানি লোকের সাথে এমনি। যেমন কেউ আসছে রোগীর লগে আর কেউ আসছে না সাইতো আপনারা আসছেন না, এরকম আর কি। আচ্ছা, কতদিন আগে ফাটাইছে?
বিয়ের একদিন পর।
বিয়ের একদিন পরে। এটা কি জামাইয়ের বাড়ির লোকে করছে নাকি বউ বাড়ির লোকে করছে?
ওর নিজের রক্তটা করছে।
জামাইয়ের রক্তের লোক?
না।
মেয়ের রক্তের লোকে করছে?
হুম।
আচ্ছা, কেন করছে?
ওনার মেয়েকে বিয়ে কোথায় দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা দেয় নাই।
আচ্ছা, এক জায়গায় বিয়ে দেওয়ার কথা ছিল সেখানে দেয় নাই, আরেক জায়গায় দিছে, এই জন্যই?
হুম।
ও, বিয়ে দেওয়ার কথা ছিল কোথায়? আচ্ছা, তো যেখানে দেওয়ার কথা ছিল ওরা করছে?
ওরা অনেক আগ থেকেই করছে, কিন্তু কোনো কাজ হয় না।
ওরা প্রথমে আপোষের জন্য করছে?
হুম।
আচ্ছা, করছিনি কালকে? কালকে আমার বয়স দিছে কে? আপনারা? বলছি না যে আপোষের তাবিজ করছে বিয়ের আগে। হ্যাঁ, এরপর বিয়ে বন্ধ করছে কে?
বিয়ে বন্ধ করতে পারেন।
যে তো বন্ধ করতে পারে নাই, তো তাবিজ তো করছে।
হুম।
তাবিজ ধরে নাই, সেটা কে করছে? এরাই।
বিয়ে যার সাথে কথা ছিল।
আচ্ছা, তা এখন এখন বিচ্ছেদের তাবিজ করতেছে কে? এই জিনগুলোকে দিয়ে বিচ্ছেদ করাচ্ছে কে?
ওরে সুখী থাকতে দিত না, আমি আছি, আমি থাকতেও জীবনে সুখী হবে।
মানে তোমাকে ফাটাইছে এরা এই এই কাজ করার জন্য? হ্যাঁ, তোমাকে ফাটাইছে যেন এই সংসারে কোনোভাবেই থাকতে না পারে। এখন যারা ডিস্টার্ব করতেছে তাদের মধ্যে তোমরা ভালো, তুমি ভালো? হ্যাঁ।
ডিস্টার্ব তো একজনই করে, যারা শোয়ার করেছে কেউ।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি তোমাদেরকে ফাটাইছে যেন ওরা বেশি ক্ষতি না করতে, না ক্ষতি করতে আসলে তোমরা যেন ধরো নাকি?
যাতে কিছু না হয়।
ও, তো তোমার বন্ধু এবার মানুষের ক্ষতি করবে, তোমরা তার সহযোগিতা করবে, এটা কোনো কথা হলো?
ও তো নিচ থেকে আসে না, ও নিচ থেকে আসলে তো আমরা বাধা দিতাম, কিন্তু ওরে তো আমাদের কাছ থেকে ও সরে রাখছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা চালানগুলো কাটে দিলে তো সে স্বাভাবিক হয়ে যাবে, তাই না? কারণ চালানের কারণেই তো সে আসছে, চালান না থাকলে তো সে আসতে পারতো না। আমরা প্রথমেই তুমি কষ্ট করে তার ওই চালানগুলো কাটিয়ে দাও, ধরো। হ্যাঁ, এটা হাতে নাও।
আমি পারবো না, ওরে তিন রাস্তার মোড়ে বড় একটাই আছে, ওই বাড়িতে ভাড়া দিলে।
ওইটা আমরা বাইর করে দেবো।
আমার পক্ষে সম্ভব।
এখন তার শরীরে যেটা আছে সেটা কাটিয়ে দাও, ওইটা কাটিয়ে দিলে আমরা বাইর করে দেবো।
ওটা আমি পারবো না, আমি পারি না।
তুমি পারো না? তোমাদের মধ্যে ভালো কাজ করে ভালো কিন্তু পারে কে কে আছে?
এরকম কেউ নাই।
কেউ নাই। ওই যে আছে সেও ক্ষতি করতে পারে, ভালো করতে পারে না।
হুম।
ঠিক আছে, যেহেতু ভালো করতে পারেন, আমরা তাকে হত্যা করে দিব। এরপর আমরা আমাদের রোগীকে সুস্থ করার জন্য যা করার আমরা করব। ভাই, হাত পাগুলো ধরিয়েন, আমি জবাই করে দিব এখন। পাগুলো ধরেন, আপনি হাত ধরিয়েন, আমি জবাই করতে গেলে আমাকে দেখতে গেলে হাত ধরিয়েন। আউযু, শক্তি দেখাবে কিন্তু, হ্যাঁ, ধরিয়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাকা ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনাল মুসলিমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাড়ে দিন। গলা গলা দেন, গলা এটা দেন। আল্লাহু আকবার। নাম কি জানো? কফি। আল্লাহু আকবার বলো। আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে উঠে যাও। আল্লাহু আকবার বলো। আল্লাহু আকবার বলে হাত লাড়া দাও, হাত লাড়া দাও, উঠে যাও। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। উঠেন, উঠে হাঁটেন, একটু হাঁটেন। হাত পা লাড়া দেন, মাথা লাড়া দেন, মাথা লাড়া দেন। পরিপূর্ণ ভালো লাগতেছে? পানি খাবেন? এটা খাওয়াবো আমরা। শরীরে কোনো ব্যথা বেদনা কোনো কিছু আছে? জ্বালা পোড়া কিচ্ছু নাই? দেন, বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়ান, এটা খান। ওইদিকে ফিরে খান, মুখ খুলিয়েন না। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা না বললেই না, জিন চিকিৎসা একমাত্র কোরআন দিয়ে হয়। কোরআন ছাড়া যদি কেউ জিন এবং জাদুটনার চিকিৎসা করতে যায়, তাহলে সেটা হয় অস্থায়ী এবং অল্প দিনের জন্য, আর কিছুদিন পরে আবারও সেই সমস্যা দেখা দেয়। সব সময় কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করার জন্য, এমনভাবে চিকিৎসা করার জন্য চেষ্টা করি যাতে এই চিকিৎসাই তার জীবনের শেষ চিকিৎসা হয়, এর কারো কাছে যাইতে না হয়, এটাই যেন তার শেষ চিকিৎসা হয়। ভাই, আমাদের চিকিৎসাটা দেখে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
ইনশাআল্লাহ।
আমরা তো সম্পূর্ণ ধরা ছোঁয়া ছাড়া দূর থেকে আমাদের চিকিৎসাটা দেখছেন, বিভিন্ন জায়গায় গেছেন বা দেখছেন তেল লাগায়, আঙ্গুল টিপে ধরে, বিভিন্ন রকমের চিকিৎসা। আমাদেরটা ওর তুলনা কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, আপনার চিকিৎসাটা আমার তো খুব, খুব ভালো লাগছে। আর উসুলা আপনি আর ভালো করেন আল্লাহ।
অবশ্যই, আলহামদুলিল্লাহ। আপনি তো অনেক রোগী নিয়ে আসছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমার সবগুলো রোগী সুস্থ আছে ইনশাল্লাহ।
অনেক রোগী নিয়ে আসছেন, সবাই সুস্থ আছে?
ইনশাল্লাহ।
আপনার মেয়ে তো, আপনার মেয়ের সুস্থতা দেখে কেমন লাগছে আপনার কাছে?
ভালোই লাগতেছে, আর যদি আর ভবিষ্যতে যদি আল্লাহ যদি ভালো রাখে।
আল্লাহ ভালো রাখুক ইনশাআল্লাহ। আপনার কাছে এখন কেমন লাগতেছে বলেন চাই?
পরিপূর্ণ ভালো লাগে? মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত ব্যথা বেদনা জ্বালা পোড়া কিছু আছে? কিছুই নাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা বলি, আমাদের চিকিৎসার ভিডিওগুলোকে অনেকেই কাটছাট করে তাদের মোবাইল নাম্বার বসিয়ে মানুষের থেকে টাকা হাতিয়ে নেয়। তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের এখানে চিকিৎসার আগে আমরা কোনো টাকা নেই না চিকিৎসার জন্য, এবং আমাদের এখানে চিকিৎসার জন্য সরাসরি এসে চিকিৎসা নিতে হয়। যারা দেশের মধ্যে আছে, যারা দেশের বাইরে আছে, তাদের কাজগুলো দূর থেকে করা যায়। তবে আমরা চিকিৎসার জন্য একটাই নাম্বার ব্যবহার করে থাকি, আমি মুখে বলে দিচ্ছি, 01811879340। আমার আর কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বারে যদি কেউ আপনাকে ফোন করে আমার কথা বলে টাকা চায় অথবা কোনোভাবে কিছু বলে, তাহলে অবশ্যই প্রতারক মনে করে তার সাথে কথা বলবেন না। এত আমি কামরুল ইসলাম শাকির, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।